আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ছাত্র আন্দোলনের নিহত রংপুরের আবু সাইদের পরিবার। এ সময় সাইদের বাবাকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূস বলেন, আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন। তিনি বলেন, আমি নিজেকে রংপুরের সন্তান বলে মনে করি, কারণ জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদের সাহস এবং ত্যাগ আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আবু সাইদের পরিবারের সদস্যদের স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এ সময় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে শহীদ আবু সাইদ পরিবারের সদস্যদের হাতে শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। সনদ গ্রহণ করেন আবু সাইদের বাবা মকবুল হোসেন। এ সময় আবু সাইদের ভাতিজা মোহাম্মদ লিটন মিয়াও উপস্থিত ছিলেন। এছাড়া প্রধান উপদেষ্টা আবু সাইদের বাবা মায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তাদের সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। News desk, Green Barta twenty four.